Welcome friends, রাজ্য সরকারি কর্মী পেনশনারদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। অর্থ দপ্তর থেকে দুটি অর্ডার রয়েছে, অবশ্যই দেখে রাখবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন, Government of West Bengal Finance Department medical cell থেকে প্রকাশিত হয়েছে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম নিয়ে। মনে রাখবেন, এই হেলথ স্কিম পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি স্কিম। এমপ্যানেল হসপিটালে ট্রিটমেন্ট করালে 2 লক্ষ টাকা পর্যন্ত আপনি ক্যাশলেস ফেসিলিটি পাবেন এবং তার পরেরটা আবার কিন্তু রিএম্বার্সমেন্টও বটে। ফলে খুব ভালো স্কিম এবং শুধু কলকাতা নয়, গোটা রাজ্যব্যাপী এমপ্যানেল হসপিটাল রয়েছে। এরকমই দুটি অর্ডার এমপ্যানেল হসপিটালের এখানে রয়েছে। এ সমস্তগুলোই আপনাদের দেখে রাখা দরকার আছে। দেখুন, তিনটি হসপিটাল লিস্ট এখানে দেওয়া আছে। প্রথমটা রয়েছে দেখুন রামকৃষ্ণ মেডিকেল সেন্টার, আর এটি কিন্তু জেলার হসপিটাল, এটি বীরভূমে রয়েছে, বোলপুরে রয়েছে এবং এটি আগেও ছিল ক্লাস 2 মাল্টি স্পেশালিটি হসপিটাল ছিল, এটাকে ক্লাস 1 করা হয়েছে। এবং আরও দুটি রয়েছে দেখুন এখানে স্টারলাইন হসপিটাল, আপনারা অনেকেই নাম শুনেছেন, কলকাতায় রয়েছে, এটা ভূপেন বোস অ্যাভিনিউতে রয়েছে এবং পিনকোড হলো কলকাতা 700004। এটাও কিন্তু ক্লাস 2 ও মাল্টি স্পেশালিটি হসপিটাল ছিল, এটাকেও ক্লাস 1-এ উন্নীত করা হয়েছে। 3 নম্বর হলো মেদিনীপুর নার্সিং হোম, এটি জেলার হসপিটাল, মেদিনীপুরে রয়েছে, পশ্চিম মেদিনীপুরে কিন্তু এটা রয়েছে। এটাও ক্লাস 2 ছিল, ক্লাস 1-এ কিন্তু এটাকে উন্নীত করা হয়েছে। তাহলে দেখলেন শুধুমাত্র কলকাতা নয়, জেলায়ও রয়েছে কিন্তু হসপিটাল। লিস্টগুলো কিন্তু দেখে রাখা দরকার আছে, কোন কোন হসপিটাল এমপ্যানেল রয়েছে। মনে রাখবেন, এটা কিন্তু খুব ভালো স্কিম পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য। এবং রিসেন্ট আপনারা জানেন যে সমস্ত পঞ্চায়েত স্তরের কর্মীও কিন্তু এই হেলথ স্কিমের আন্ডারে এসছে, যদিও স্কুলের শিক্ষক শিক্ষিকারা এখনও আসেননি, তাদের দাবি রয়েছে দীর্ঘদিনের। পরবর্তীকালে যদি আসে অবশ্যই তাদের জন্য এটা ভালো খবর হবে। এরপরে পরবর্তী অর্ডারটা দেখে নিই। দেখুন, এখানেও কিন্তু একটা এমপ্যানেল হসপিটালের লিস্ট বেরিয়েছে। খুব ভালো হসপিটাল, আপনারা অনেকেই নাম শুনেছেন, বিখ্যাত হসপিটাল। এই যে এইটা দেখুন, প্রিয়াম্বদা বিড়লা হসপিটাল, আই হসপিটাল, আর এটা কিন্তু এমপ্যানেল হয়েছে এবং এটি একটি ক্লাস 1 হচ্ছে ডে কেয়ার আই হসপিটাল। এটা কিন্তু ডে কেয়ার আই হসপিটাল, মনে রাখবেন, খুব বিখ্যাত হসপিটাল। আর প্রিয়াম্বদা বিড়লা যে আই হসপিটাল রয়েছে, এটাও কিন্তু এমপ্যানেল হলো 2027-এর মার্চ পর্যন্ত এটা এমপ্যানেল হলো। এটা কিন্তু আপনারা অনেকেই জানেন এটা কোথায় রয়েছে। এই যে এখানে ঠিকানাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে এবং এটা আপনারা জানেন যে প্রায় বেলবুই হসপিটালের পাশেই রয়েছে এই প্রিয়াম্বদা বিড়লা হসপিটাল। এই ছিল আজকের আপডেট। যখনই গুরুত্বপূর্ণ আপডেট আসবে আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ।